সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি পর্ব দেখার জন্য। আমার আজকের রেসিপি হলো সোহান হালুয়া। মাত্র 4টি উপকরণে খুব সহজে মুখে লেগে থাকার মতো এই আকর্ষণীয় হালুয়াটি বানিয়ে নেওয়া যায়। আশা করছি আমার আজকের এই হালুয়া রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। আর যারা অলরেডি এই কাজটা করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন রেসিপি শুরু করা যাক। সোহান হালুয়া বানানোর জন্য আমি প্রথমে হালুয়াটা যে কাপ ও বাটিতে সেট করব সেগুলো রেডি করে নিচ্ছি। সোহান হালুয়া দেখতে রাউন্ড পয়সার মতো হয়। আপনারা চাইলে মফিন মোল্ড নিতে পারেন বা যে কোনো বক্সে সেট করে নিতে পারেন। আবার চাইলে কোনো বড় মোল্ডে সেট করে কুকি কাটার দিয়ে কেটেও নিতে পারেন। আবার বরফি স্টাইলেও কেটে নিতে পারেন। আমি হালুয়াগুলো বানানোর জন্য এরকম ছোট কাপ ও বাটি নিয়ে নিয়েছি। এবার অল্প একটু তেল দিয়ে এগুলোকে ব্রাশ করে নিব। আমার বাটি ও কাপগুলো ভালোভাবে অয়েল ব্রাশ করা হয়ে গেছে। এবার কিছু বাদাম দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। প্রথমে দিয়ে দিচ্ছি ফালি করে রাখা কাঠবাদাম। আপনারা হালুয়ার সাথে বাদাম খেতে পছন্দ না করলে স্কিপ করতে পারেন, কিন্তু অথেন্টিক সোহান হালুয়াতে ব্যবহার করা হয়, তাই আমিও ব্যবহার করেছি। আমি একইভাবে সবগুলো বাদাম সেট করে নেব। সোহান হালুয়া বানানোর আগে অবশ্যই যে বাটিতে বা মোল্ডে সেট করবেন সেটি রেডি করে নিতে হবে, কারণ এই হালুয়াটা বানানোর সাথে সাথে একদম গরম অবস্থায় মোল্ডে সেট করতে হবে। একবার হালুয়াটা তৈরি হয়ে গেলে তখন আর মোল্ড রেডি করার টাইম থাকবে না, তাই চেষ্টা করবেন আগে মোল্ডটাকে রেডি করে তারপর বানানোর। আমি দেখা সৌন্দর্যের জন্য এখানে 3টা বাদাম ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো একটিও ব্যবহার করতে পারেন। মোল্ড একদম রেডি। এবার হালুয়াটা রেডি করে নিব। সেই জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 5 টেবিল চামচ ময়দা, 5 টেবিল চামচ গুঁড়া দুধ। আমি অল্প পরিমাণ হালুয়া বানাবো তাই এতটুকু নিয়েছি, আপনারা বেশি করে বানাতে পারেন। পরিমাণটা এমন হবে যতটুকু ময়দা নেবেন ঠিক ততটুকুই গুঁড়া দুধ নিতে হবে। এবার গুঁড়া দুধ আর ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন।
এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1/3 কাপ ঘি। এখানে অবশ্যই ঘি ব্যবহার করতে হবে, কারণ সোহান হালুয়ার মূল বৈশিষ্ট্য হলো এই হালুয়াটা পুরা ঘিতে রান্না করা হয়। এবার ঘিয়ে দিয়ে দিচ্ছি 2/3 কাপ চিনি। 2/3 কাপ মানে 1 কাপের একটু কম চিনি। আপনারা চাইলে এর থেকে কম চিনি ব্যবহার করতে পারেন, কিন্তু এর থেকে বেশি চিনি ব্যবহার করলে বেশি মিষ্টি হয়ে যাবে। এবার চিনি ঘিয়ে ভাজতে হবে একটি সুন্দর কালার এসে ক্যারামেল হয়ে আসা পর্যন্ত। এ পর্যায়ে চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোতে থাকবে। যখন ঘিটা গরম হয়ে আসবে তখন চিনিটা আর বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে দোলা পাকিয়ে যাবে আর ক্যারামেলটা সুন্দর হবে না। তবে লক্ষ্য রাখবেন তলানিতে কালার এসে নিচ থেকে যেন পুড়ে না যায়। একবার কালার আসা শুরু হয়ে গেলে তখন অনবরত নাড়তে থাকতে হবে। এই ক্যারামেলের কালারটার উপর নির্ভর করবে আপনার সোহান হালুয়ার কালারটা কেমন হবে। তাই এটাকে বেশি লাল করা যাবে না, তাহলে হালুয়াটা দেখতে এবং খেতে একদম ভালো লাগবে না। যতই চিনিটা গলে ক্যারামেল হয়ে আসবে ততই এই মিশ্রণটা আঠালো হয়ে আসবে। যখন সম্পূর্ণ চিনি গলে এরকম একটা সুন্দর কালার চলে আসবে তখন সাথে সাথে চুলার ফ্লেমটা অফ করে দিব। চুলা থেকে নামানোর পর এই ঘি আর ক্যারামেলের মিশ্রণটাকে 30 সেকেন্ড মতো নেড়ে ঠান্ডা করে নিতে হবে। অতিরিক্ত ঠান্ডা করা যাবে না, তাহলে ক্যারামেল শক্ত হয়ে যাবে। গরম অবস্থাতেই আগে থেকে মিলিয়ে রাখা এই শুকনো উপকরণটাকে দিয়ে দিতে হবে। এই গরম ঘি আর ক্যারামেলের মিশ্রণে গুঁড়া দুধ আর ময়দা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। মেলাতে মেলাতে মিশ্রণটা ঠিক এরকম হয়ে যাবে। ক্যারামেলে শুকনো উপকরণগুলো দেওয়ার সাথে সাথে খুব তাড়াতাড়ি মিলিয়ে নিতে হবে, তা না হলে মিশ্রণটা জমে যাবে। অতিরিক্ত মিক্স করতে করতে হালুয়াটা ঠান্ডা করে ফেলা যাবে না, গরম থাকতে থাকতেই মোল্ডে সেট করে নিতে হবে, তা না হলে কড়াইয়ের মধ্যে হালুয়াটা বসে যাবে। যদি আপনাদের মিক্স করতে করতে হালুয়াটা ঠান্ডা হয়ে যায় আর কড়াইয়ের মধ্যে শক্ত হয়ে আসে, তাহলে আবার একটু গরম করে নিতে হবে। এবার হালুয়াগুলো উপর থেকে একটা চামচের সাহায্যে সমান করে দিব। আমি একটি চামচের মধ্যে হালকা ঘি মাখিয়ে তারপর হালুয়াগুলো সমান করে নিচ্ছি। মাত্র 4টি উপকরণে 10 মিনিটেই এই মুখে লেগে থাকার মতো আকর্ষণীয় সোহান হালুয়াগুলো বানিয়ে নেওয়া যায়। এবার রুম টেম্পারেচারে হালুয়াটাকে সেট হওয়ার জন্য রেখে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিট পর হালুয়াটা মোল্ড আউট করে নিচ্ছি।
এই সোহান হালুয়াগুলো বানানো যত সহজ, খেতেও ততই মজা। হালুয়া মানেই মুখে দিতেই মিলিয়ে যাবে, তবে এই হালুয়ার ক্ষেত্রে সম্পূর্ণ উল্টো, কারণ এটা খেতে কিন্তু একটু শক্ত টাইপের হয়। কি আজব, তাই না? হালুয়া আবার শক্ত। তবে এই সোহান হালুয়ার বৈশিষ্ট্যই হচ্ছে এটি শক্ত থাকবে। আপনারা এই হালুয়াগুলো সর্বোচ্চ 30 দিনের মতো ফ্রিজের বাইরে রেখেই সংরক্ষণ করতে পারবেন। আপনারা যদি কোনো নতুন Halwa Recipe ট্রাই করতে চান, তাহলে অবশ্যই এই সোহান হালুয়া রেসিপিটি ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং এমন সহজ ও মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।